এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা একটা নৌকা আসছে, সম্ভবত দেখেন বড় সাইজের একটা পাঙ্গাস মাছ আছে, কিছু ইলিশ মাছও আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মাছগুলি। ভাই এই দেখেন একদম ফ্রেশ ইলিশ মাছগুলি, বড় বড় সাইজের ইলিশ মাছ আসছে। এখন নিয়ে যাওয়া হবে ময়ূর ঘাটে এই মাছগুলি। দেখছেন পাঙ্গাস মাছটি, এই যে দেখেন, এই যে ট্রলারগুলি এইভাবে আসতেছে। পদ্মায় মাছ ধরে রাত সারা রাত মাছ ধরে, এরপরে এই মাছগুলি নিয়ে এই যে সকালে ভোরের দিকে অনেক দূর থেকে, ওই চরের থেকে, শালিপুর চর আছে ওইদিকে, আর একটা কি জানি চর বলে অনেক দূরে, ওইখান থেকে এই নৌকাগুলি আসে। প্লাস এই ঘাটের কিছু নৌকা আছে যারা নাকি মাছ টাছ ধরে। দেখেন কঠিন সাইজের ইলিশ মাছ ও পাঙ্গাস, বড় সাইজের একটা পাঙ্গাস আছে। এখন এই যে নৌকাগুলি আসতেছে দেখেন ভরপুর। বন্ধুরা বর্তমানে কিন্তু ইলিশ মাছ মোটামুটি পাওয়া যাইতেছে, বড় সাইজের ইলিশ মাছগুলি কিন্তু মানে অনেক বেশি পাওয়া যাইতেছে কিন্তু এরকম না, মোটামুটি পাওয়া যায়। এবং বড় বড় সাইজের পাঙ্গাস মাছগুলি প্লাস বাগাইয়ের মাছ বেশি পাওয়া যায় হচ্ছে আপনার চিংড়ি মাছ, তারপরে বেলে মাছ, পাঁচমিশালি মাছগুলি, এই মাছগুলো আর কি বেশি পাওয়া যায়। তো চলেন আমরা দেখানোর চেষ্টা করবো। এই যে মাছগুলি নিয়ে যাবে এখন মনে হয় সম্ভবত, দেখি। হ্যাঁ
এটা কি একটা ভিত্তি দেবেন নাকি দুইটা ভিত্তি? তুমি তো বলে ছয়টা আছে, যেটা ভিত্তি নিয়ে এই যে
এই যে দেখছেন, এটা হলো এই মাছটি একটু পরে নিলাম হবে, দেখানোর চেষ্টা করব। তো চলেন আমরা এই ইলিশ মাছগুলি নিয়ে যাবি এখন। কটা ভাই পাইছেন? ছয়টা না? ও, ইলিশ আগে যায় নাই তো, শুধু পাঙ্গাস গেছিল একটা। কঠিন সাইজের ইলিশ মাছগুলি, ছয়টা ইলিশ পাইছে ভাই।
অনাই না দেয় এইদিকে এদিকে
এই যে দেখেন, এই যে মাছগুলি নিয়ে যাওয়া হচ্ছে। চলেন আমরা নিলামের দিকে যাই, দেখানোর চেষ্টা করি এই মাছগুলি কেমন দামে বিক্রি হয়। আপনি একবার এই যে দেখেন মৈনট ঘাট, আমরা সরাসরি মৈনট ঘাটে চলে আসলাম। এই মৈনট ঘাটে দেখানোর চেষ্টা করব মাছের দামগুলি এখন কেমন যাচ্ছে, আজকে বর্তমানে কেমন মাছের বাজারের মাছের দাম পাচ্ছে। চলেন একটু পরে মাছগুলি নিলাম হবে, দেখানোর চেষ্টা করব। পদ্মার বড় সাইজের কিছু মাছ আসছে, সম্ভবত কাতল মাছ, ইলিশ মাছ। ওরে ভাই, কঠিন মাছ আছে তো, একদম বড় বড় সাইজের ইলিশ মাছগুলো এসেছে দেখেন, দেখছেন? আসেন তো এই মাছগুলি এখন নিলাম হবে, দেখানোর চেষ্টা করব কয় টাকা দামে বিক্রি হয় মাছগুলি।
না রে, সব ভিডিও করে নিয়ে গেল আমার মাছ কয়টা রে, ইয়ে করতে পারলো না। আই দাও, আইসা দেখ না কে, দেখ না কে।
আসেন, এখন নিলাম হবে, সম্ভবত কাতল মাছ থেকে নিলাম শুরু হবে,
পানিওয়ালা আরো কিনে দে।
এরপরে ইলিশ মাছ।
হয় কতক্ষণ? হয় বরং নাই নাই।
বাস ভাই, আমার টাকা না দেয় না।
হয় 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 800 টাকা, 14 টাকা, 3200, 14 টাকা, 14 টাকা, 3600, 8 টাকা, 3800, 8 টাকা, 4000, 4200 টাকা, 4200, 13 টাকা, 4200, 4200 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 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 1 2, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200 টাকা, 4000।
3800 টাকা কাতল নিলাম চলতেছে। এখন কাতল মাছ নিলাম হচ্ছে, এরপরে ইলিশ মাছগুলি নিলাম হবে। 4000 টাকায় মাছটা বিক্রি হলো।
হয় কতক্ষণ?
এখন বিক্রি হবে পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছগুলি।
কত?
আজকের ঘাটের সেরা ইলিশগুলি এখন বিক্রি হবে, একদম তাজা ফ্রেশ।
হয় 2000, 2000, 2500 টাকা, 2500, 26 টাকা, 250 টাকা, 250, 800 2,800, 3,000, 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 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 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 14 টাকা,
দেখানোর চেষ্টা করি কত টাকা করে বিক্রি হয়। দুইটা ইলিশ 2800 টাকা নিলাম চলতেছে। 3600 টাকা নিলাম শেষ হলো।
3400।
3600,
কতক্ষণ? কত? 2500 টাকা, 3000, 3000, 14 টাকা, 5 টাকা, 14 টাকা, 8 টাকা, 4000, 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 4000।
3000 টাকায় নিলাম চলতেছে এখন।
ভাই কতক্ষণ?
4000 টাকায় দুইটা ইলিশ বিক্রি হলো।
কত? কতক্ষণ? কত? ভাই 500 টাকা, 2500, 26 টাকা, 15 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 8 টাকা, 3800, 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 1 2 8 টাকা, 8 টান।
3800 টাকা নিলাম চলতেছে।
ওই 3600 গোপাল। কতক্ষণ? কত? 500 টাকা, 2500, 7 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 3000, 15 টাকা, 25, 14 টাকা, 14 টাকা, 3600,
3600 টাকায় শেষ হলো নিলাম।
কামলা গোসল উড়াইতে আবার কামলা গোসল উড়ান লাগে।
14 টাকা, 3600, 8 টাকা, 3800, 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 8
বেটা মাছ
থাম্বনেলের লিগে নেওয়া লাগে ছবি।
টাকা, 3800, 8 টাকা, 1 2 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000,
ঘুমন্ত জাতি
ম্যাডামরা দাঁড়ায় গেছে না?
4000, 4000, 4000, 4000।
4000 টাকা নিলাম শেষ হলো।
এই 3800 লোন।
200 টাকা কম, 3800 টাকা।
হয় কতক্ষণ? কত? কতক্ষণ? কত? 2000, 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 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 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 টাকা, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা।
2000 টাকা নিলাম চলতেছে মাছের, 2500 টাকায় বিক্রি হলো।
ওই 100 কম লেখেন, 2400 লেখেন। হয় কতক্ষণ?
100 কম 2400।
পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, পাকা 1000, 1000 টাকা, 1000, 1050, 1050, 1050, পাকা 1050, 1050, পাকা 1050, 1050, পাকা 1050, 1050, 1050। এটা নেন, এই মাঝে ভাই পিছায়েন। 1050।
1050 টাকা।
হয় কতক্ষণ? কত? 500 টাকা, 1200, 500 টাকা।
হয় কত ভাই? এই যে নেন। হয় কত? পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500 টাকা রাখুন না। পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500 দুইজন, পাকা 500 টাকা, পাকা 550, পাকা 600। আর কত খুরাকি কর? কত? 1200 টাকা, 1200, 1300 টাকা, 1350, 14 টাকা, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400 খোরাকি, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা বাড়াইতে কমাই যায়, 1400 টাকা, 1400, 1400 টাকা আনতো, 1400 টাকা তোমার নামে যায়, 50 টাকা, 1450, 1450 টাকা খোরাকি।
1450 পাঁচ টাকা 1500 পাকা 1500 পাকা 1500 পাকা 1500 টাকা পাকা 1500 পাকা 1500 জৈব টাকা পাকা 1550 পাকা 1550 পাকা 1550 টাকা পাকা 1550 16 টাকা পাকা 16 পাকা 16 টাকা 1550 দেবে যায়। ভাই ঘুরে করে আর ঘুরে কত কল? পাকা 500 পাকা 500 টাকা পাকা 500 পাকা 500 টাকা পাকা 500।
অসাধারণ কিছু মাছ আসছে ফ্রেশ।
2000 2100 2100 2100 2100 2100। কোনটা কোনটা বাস আছে দিবার আছে খারাপ। আর 2200 টাকা 2200 2200 2200 2300 2300 টাকা 24 টাকা 2400 ওদিক টান দেবেন না মাছ 25 টাকা 2500 25 টাকা 25 টাকা 2500 2600 2600 2600 টাকা 2600 2700 টাকা 2700 টাকা 2700 টাকা 250 টাকা 250 250 250 250 টাকা 250 টাকা 250 250 50 250 2900 ডবল 2900 ডবল 2900 ডবল 2900 ডবল। ওই দিছে ভাই গেছে ভাই কে 2900 ডবল 2900 ডবল 3000 3000 3000 3000 3000 ডবল 3000 দুইজন 3000 দুইজন 31 কে রাখো 3000 দুইজন 3100 3100 3100 টাকা দে, টাকা দে যান ভাই।
3100 টাকা নিলাম চলতেছে মাছগুলি, বাইলা মাছ, চিংড়ি মাছ।
3000 টাকা গেল। ভাই গাড়ি কত আসছো? গাড়ি কত আসছো? ভাই গাড়ি কত? ভাই গাড়ি কত আসছো? আর বাঘা 1200 বাঘা 1200 বাঘা 1200 বাঘা 1200 টাকা বাঘা 1200 বাঘা 1300 বাঘা 1300 টাকা বাঘা 1300 বাঘা 1300 বাঘা 1300 বাঘা 1300 টাকা বাঘা 13। এই যে শহীদুল এখান থেকে এই বেগম কিন্তু ঘরের ভিতরে তোর তো এই অভ্যাসই খারাপ। তুই ঘরের বুক কিনতে কিনতে পরে ভালো কিনস কাটে গেছে কত? বাঘা 1300 বাঘা 1300 বাঘা 1300 বাঘা 1300 বাঘা 1300 টাকা বাঘা 1300 বাঘা 1350 1350 1350 1350 1400 14 টাকা 14 টাকা 1400 14 টাকা 50 1450 1450 1500 টাকা 1550 1550 1550 1600 16 টাকা 1600 16 টাকা 50 16 50 16 50 1650 17 কেরা 16 50 17 কেরা 16 50 1700 17 টাকা 17 টাকা 1700 টাকা দেন পিছনে ভাই 1700 টাকা গেল। ধরাই ধরাই বাঘ 800 বাঘ 800 বাঘ 800 টাকা বাঘ 800 টাকা বাঘ ভাই মাস্টার this বাঘ 800 বাঘ 800 টাকা বাঘ 800 টাকা বাঘ 800।
আরে আইবো
এই যে ভাই কমাই রাখুন। বাঘ 800 বাঘ 800 টাকা বাঘ 800 টাকা বাঘ 800 বাঘ 800 বাঘ 800 বাঘ 800 টাকা দেন 800 ভাই 800 টাকা লোন।
এই ঘুরে ছেড়ে দেন।
ঘুরে বেসে।
কত পাইকারি কত কত?
800 টাকা বিক্রি হলো।
বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1550, বাঘা 1600 টাকা, বাঘা 1600, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 17 টাকা, বাঘা 17 টাকা, বাঘা 1800 টাকা, বাঘা 1800, বাঘা 1800, বাঘা 1800, বাঘা 1800 টাকা, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1850, 1850, বাঘা 1850, 1850 টাকা, 1850, বাঘা 1850, 1850 জানেন।
ঢুকে থাকেন না, জায়গা
এই 1850 টাকা গেল।
মাছ করে পারাইছে।
1600, বাঘা 16 টাকা, বাঘা 16, বাঘা 16 টাকা, বাঘা 1700, বাঘা 1750, বাঘা 18 টাকা, বাঘা 1800, বাঘা 1800, বাঘা 1800, বাঘা 1850, বাঘা 1900, বাঘা 2000, বাঘা 2050, বাঘা 2050, বাঘা 2100, বাঘা 100 টাকা, বাঘা 100 টাকা, 2100, বাঘা 100 টাকা, দিবা লাগছে গেছে, বাঘা 100 টাকা, বাঘা 2100, বাঘা 100 টাকা, বাঘা 100 টাকা, 2100, বাঘা 2100 টানেন।
আপনার কাছে শুনে দাঁড়াইতে না তো প্রয়োজন নাই।
2100 টাকা রাখতো। বাঘা 1200, বাঘা আগে অনেক সুন্দর, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200 টাকা, বাঘা 12 গেরা, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200 টাকা দে ভাই, 1200 টাকা লন।
1200 টাকা বিক্রি হলো মাছগুলি।
বাঘা 800, বাঘা 800, বাঘা 800, বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 850, বাঘা 850, বাঘা 850, বাঘা 850, বাঘা 850 টাকা, 850, 850, বাঘা 850, বাঘা 850 টাকা দেন।
দিব ওই যে হের দিব
এমনি দে, এমনি দে। আগে তো বাইকে দশ, আগে তো দে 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 দে।
দিব
ঠিক আছে। আগে তো বাইকে দশ, আগে দশ, আগে দশ, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 জল পকেট এখন, বাঘা 1500, বাঘা 1550, বাঘা 1600 টাকা ডবল, বাঘা 1700, বাঘা 17 তিনজন 50, 1800, বাঘা 1800 ডবল। বেশি কোন, বেশি কোন, কি কোন 1800 পিছনে পড়ে থাকেন। বাঘা 1900 ডবল 50, বাঘা 1900 2000, বাঘা 2000, বাঘা 2000, বাঘা 2000, বাঘা 2000, বাঘা 2000, বাঘা 2000।
দীপক 5টা 100 টাকা আছে
আমি মাছ বাজাতে বান্ডি দিতে বাঘা 2000, বাঘা 2000 একা, বাঘা 2000, বাঘা 2000 একা, বাঘা 2000।
না হইতো জানলেন জানলেন
পিছনে লাগা, পিছনে লাগা। আমি কইছি, আমি কইছি। বাঘা 1600, বাঘা 16 রেখা, বাঘা 16 রেখা, বাঘা 1600, বাঘা 1650, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 17 রেখা, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700 টাকা দেন। এটা 1700 লন।
যেই মাছ আছে একটা মাছ পাই না, গজার শোল।
1100, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1250, বাঘা 1250, বাঘা 1215 টাকা, বাঘা 1250, বাঘা 1250, বাঘা 1215 টাকা, বাঘা 1250, বাঘা 1300 টাকা, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1350 ডবল, 1350 ডবল, বাঘা 1350 ডবল, 1400 গ্রাম, 1400 গ্রাম, 1350 ডবল, 14 গ্রাম, 1350 ডবল, 1350।
1300 টাকা নিলাম চলতেছে পদ্মার ফ্রেশ তরতাজা পাঁচ মিশালি মাছগুলি।
আপনি না নেন না খারান, 1350 ডবল, 1400 গ্রাম, 1350 নেন, 1350, 1100, 1100, 1100, 1100, বাঘা 1500, বাঘা 1600, বাঘা 16 টাকা, বাঘা 1700, বাঘা 17 টাকা, বাঘা 1750, বাঘা 1750, বাঘা 1750, বাঘা 1750 18 গ্রাম, বাঘা 1750, 1800 গ্রাম, 17 1800, বাঘা 1800, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1900, বাঘা 1900, বাঘা 1900, বাঘা 1950, বাঘা 1950, বাঘা 2000 গ্রাম, বাঘা 2000 গ্রাম, বাঘা 1950, 2000 গ্রাম, বাঘা 1950, 2000 গ্রাম, বাঘা 1950 নেন।
1350, 1350 টাকায় বিক্রি হলো মাছগুলি। এখন বিক্রি হবে পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের পাঁচ মিশালি মাছ, ভেন্ডি মাছ, বাইলা মাছ।
এবার চলো। বাঘা 1950, বাঘা 1000, বাঘা 1000 একা, 1000, বাঘা 1000 একা, 1000, বাঘা 1000 একা, 1050, বাঘা 1100, বাঘা 100 টাকা, 1150, বাঘা 150, বাঘা 1200 গ্রাম, 1200, বাঘা 1200, বাঘা 1250, বাঘা 1250, বাঘা 1300, বাঘা 1350, বাঘা 1350, 1315 একা, 1350, 1350, 1350, 1350, 1400, 1400 টাকা, 1400, 1450, 1450, 1415 টাকা, 1450, 1450, 1450, 1450, 1415 নেন।
50 টাকায় বিক্রি হলো মাছগুলি।
এটা 1415 লোন ভাই। বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1600, বাঘা 16 টাকা।